রাজধানীতে বসে বাড়ির চা খাচ্ছি, বুঝতেই পারছো তো। আজকের ডেস্টিনেশন gaya। এখান থেকে চারটে পঞ্চাশের rajdhani express ধরবো। বিকেল চারটে পঞ্চাশের rajdhani express ধরে gaya তে পৌঁছাবো, প্রায় এগারোটা বেজে যাবে। চলে আসলাম রাজধানীর বি ফোরে। বি ফোর একদম সামনের দিকে পড়েছে, অনেকটাই হাঁটতে হলো। এখনও প্রায় কুড়ি মিনিট টাইম আছে ট্রেন ছাড়ার জন্য। তো চলো আমরা সিটে গিয়ে বসি। চলে আসলাম আমাদের সিটে, একাত্তর বাহাত্তর, খুব ভালো সিট পেয়েছি একেবারে সাইডে। ছ ঘন্টার জার্নির জন্য এরকম সিট পেলেই ভালো লাগবে। একেবারে ডট চারটে পঞ্চাশেই ছাড়লো, একদম একটা মিনিটও লেট করেনি। যাই হোক, আমরা rajdhani express ছেড়ে দিয়েছি, gaya র উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ডট চারটে পঞ্চাশে ছাড়লো শিয়ালদা থেকে। রাজধানীতে বসে বাড়ির চা খাচ্ছি, বুঝতেই পারছো তো। বাড়ির চার একটা আলাদা মজা। আমি যেখানেই যাই তোমরা জানো যে বাড়ির থেকে চা নিয়ে আসি, আদা চা, মায়ের করা আদা চা খাচ্ছি। বাহ, এরকম চা কি আর রাস্তাঘাটে পাবো বা ট্রেনে পাবো? ক্যা বাত। খুব সুন্দর যাচ্ছি, আরামে যাচ্ছি, আরাম জার্নি, কোনো চেঁচামেচি কিচ্ছু নেই। টাইম মতন ছেড়েছে এবং রাইট টাইমে আছে ট্রেনটা এখন অবধি। আমাদের সম্ভবত সামনে ফার্স্ট স্টপেজ সম্ভবত দুর্গাপুরে। দুর্গাপুর ঢুকলো, রাইট টাইমে আছে, ছটা ছেচল্লিশে টাইম ছিল, একদম ছটা ছেচল্লিশে ঢুকে গেছে দুর্গাপুরে। আবার দুর্গাপুর থেকে ট্রেন ছাড়লো, ঠিক দু মিনিটই দাঁড়ালো, ছটা ছেচল্লিশে ঢুকেছিল, একদম ছটা আটচল্লিশে ছাড়লো। মোটামুটি খুব সুন্দরভাবে যাচ্ছে, রাইট টাইমে আছে ট্রেনটা। আসানসোলে ঢুকে গেলাম, সাতটা ষোলোতে ঢোকার কথা, একদম পারফেক্ট সাতটা ষোলোতেই ঢুকলো। বুঝতে পারছো যে রাজধানী কেন রাজধানী নাম দিয়েছে, অন্য অন্য ট্রেনের থেকে একবারে আলাদা কেন, কেন একদম পাঞ্চুয়াল ছেড়েছিল যেরকম চারটে পঞ্চাশে, প্রত্যেকটা স্টেশনে একেবারে পারফেক্ট টাইমে ঢুকছে আর কি। যাই হোক, আসানসোল থেকে আমরা চলে যাচ্ছি। আসানসোলে চার মিনিট দাঁড়ালো ট্রেনটা, একদম রাইট টাইমে চলছে। এরপরে সম্ভবত ধানবাদ, ধানবাদের পর gaya আর কি, মাঝখানে আর দুটো স্টপেজ আছে।
চলে আসলাম ধানবাদে। ধানবাদে কিন্তু অনেক অ্যাডভান্স ঢোকালো, ধরো আটটা কুড়িতে ঢোকানোর কথা, মানে আটটা নয় দশে ঢুকে গেছে, প্রায় দশ মিনিট আগে ঢুকেছে, কিন্তু ছাড়বে সেই আটটা পঁচিশে ছাড়বে। এখানে দাঁড়ায় মোটামুটি পাঁচ মিনিট দাঁড়ায়, অন্য অন্য জায়গায় যেমন দু মিনিট চার মিনিট দাঁড়াচ্ছিলো, ধানবাদে পাঁচ মিনিট। তো আরেকটা স্টেশন আছে, তারপরে আমরা gaya পৌঁছে যাব, ঠিক এগারোটা বাজে তিন মিনিটে পৌঁছে যাব। চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে gaya. প্রায় দশ মিনিট আগে ঢুকিয়ে দিল। দশটা সাতান্নতে ঢোকার কথা ছিল, সেখানে দশটা সাতচল্লিশে মোটামুটি ঢুকিয়ে দিল। খুব সুন্দর আসলাম আমাদের এই ছ ঘন্টার জার্নি। তো ফাইনালি ট্রেন থেকে নামলাম gaya তে। সত্যি খুব সুন্দর আসলাম, মানে সত্যি কথা বলতে সবাই বলে রাজধানী রাজধানী, মানে কোনো তুলনাই হয় না। যেরকম খুব সুন্দর সাফসুতরা ট্রেন এবং খুব সুন্দরভাবে আসলাম। আর টাইমিং তো কোনো কথাই নেই, মানে যেখানে যেখানে যাওয়ার যেই টাইমে সেই টাইমে এসছে এবং বিফোর টাইমে এসছে। ধরো gaya তেই আসার কথা ছিল, আর আরেকবার রিপিট করছি, gaya তে আসার কথা ছিল দশটা সাতান্নতে, সেখানে ঢুকে গেলো দশটা সাতচল্লিশে। যাই হোক বন্ধুরা, তোমাদের দেখালাম শিয়ালদা থেকে gaya র জার্নিটা রাজধানী এক্সপ্রেসে করে খুব সুন্দর আসলাম। হ্যাঁ, খুব ছ ঘন্টার মধ্যে চলে আসলাম, ছ ঘন্টার আগেই চলে আসলাম আর কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এটা হচ্ছে একবারে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি gaya স্টেশনের দিকে। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে চললো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।